রিন্টু স্যারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি এবং অনুদান তুমি বরণ করে নাও রিন্টু স্যারকে। এখন আমরা দেখতে পাচ্ছি রিন্টু স্যারকে বরণ করে নিচ্ছেন আমাদের অনুদান। ধন্যবাদ সকলকে। এর পরপরই বরণ করে নেব আমাদের একাডেমির একদম যিনি শুরু থেকে মূল ভিত, যে আমাদের সঠিক পথে চলার শিক্ষা দিয়েছেন এবং সঠিক পথে দিশা দেখিয়েছেন আমাদের প্রিয় ইকরাম স্যার, সকলের প্রিয় ইকরাম স্যার। ইকরাম স্যারকে বরণ করে নেওয়ার জন্য ডেকে নিচ্ছি রাজীব সাহাকে। রাজীব সাহা, তুমি মঞ্চের সামনে এসো এবং ইকরাম স্যারকে বরণ করে নাও। তুমি একটু বরণ করে নাও। ধন্যবাদ সকলকে। এরপরই আমাদের এই একাডেমির সেক্রেটারি মহাশয় জিয়ার মল্লিক কে বরণ করে নিচ্ছেন আমাদের একাডেমির একজন ছাত্র ফাইজুল হোসেন। সেক্রেটারি মহাশয়কে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ফাইজুল, তুমি বরণ করে নাও সেক্রেটারি মহাশয়কে। অসংখ্য ধন্যবাদ। এর পরপরেই আমাদের অন্যতম একজন ম্যাথ টিচার সুদীপ স্যারকে বরণ করে নেওয়ার জন্য ডেকে নিচ্ছি মলয় দাকে। সুদীপ স্যার, আপনি মঞ্চের সামনে আসুন। মলয় দা, তুমি এসো, বরণ করে নাও। অসংখ্য ধন্যবাদ। এর পরপরই আমাদের একাডেমির যিনি হিন্দি স্যার, যিনি আমাদের এসএসসি জিডির জন্য এবং অগ্নিবীর আর্মি এসবের এক্সামের জন্য যিনি হিন্দি পড়িয়ে থাকেন, আমাদের সেই রঞ্জিত স্যারকে বরণ করে নেওয়ার জন্য ডেকে নিচ্ছি নাদিম শেখকে। রঞ্জিত স্যার, আপনি মঞ্চের সামনে উপস্থিত হন এবং নাদিম এসো, বরণ করে নাও স্যারকে।
অসংখ্য ধন্যবাদ সকলকেই। এরপর আমাদের একাডেমির যিনি জিকে স্যার অল্প কিছুদিন আগে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন, কিন্তু অসাধারণ জিকে পড়িয়ে থাকেন আমাদের, আমরা ওনাকে পেয়ে অত্যন্ত খুশি এবং আনন্দিত। সেই স্যারকে, রাজীব স্যারকে বরণ করে নেওয়ার জন্য ডেকে নিচ্ছি আমাদের একাডেমির একজন ছাত্র সৌরভ বিশ্বাসকে। স্যার আপনি মঞ্চের সামনে আসুন। সৌরভ তুমি সামনে এসো, স্যারকে বরণ করে নাও। বাবু তুমি একটু হেল্প করে দাও। অসংখ্য ধন্যবাদ সকলকে। এবার আমাদের একাডেমির যিনি চব্বিশ ঘন্টা আমাদের গাইড করেন এবং আমাদের সঙ্গেই থাকেন সারা দিন এবং সমস্ত সুখ দুঃখ ভাগ করে নেয়, সেই নিলয় দা আমাদের বন্ধু স্যার দাদা, যিনি একাডেমির একজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন, তেনাকে ডেকে নেওয়া হচ্ছে মঞ্চের সামনে নিলয় দাকে। এবং নিলয় দাকে বরণ করে নিয়ে বরণ করে নেওয়ার জন্য ডেকে নেওয়া হচ্ছে নেপাল ঘোষকে। নেপাল ঘোষ, তুমি মঞ্চের সামনে উপস্থিত হও এবং নিলয় দাকে বরণ করে নাও। অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের এই একাডেমির DEFENCE FORCE ACADEMY-র অন্যতম একজন সদস্য, যে ক্লার্কের কাজ করে এবং কম্পিউটারের বিভিন্ন জিনিসগুলো দেখাশোনা করেন এবং আমাদের আমরা যে প্রশ্নপত্রগুলো পরীক্ষা দিই সেগুলো শ্রী তিনি টাইপিং করেন, তার একজন তার একটা ভূমিকা আছে সেন্টারের প্রতি। তো সেই শামীমকে বরণ করে নেওয়ার জন্য ডেকে নেওয়া হচ্ছে আমাদের একাডেমির একজন পুরনো ছাত্র নাফিস উদ্দিনকে। শামীম তুমি সামনে এসো, নাফিসকে বরণ নাফিসকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ সকলকে। আমরা আমাদের বরণ পর্ব এখানে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, এবার সবাই বসে যাও, সবাই বসে যাও। হয়েছে হয়েছে, অনেক হয়েছে, বসে যাও।